একটা সাম্প্রদায়িক সংকেতের একটা চারণ ভূমি লীলা ভূমি যুগ যুগ ধরে এখানে আমরা বসবাস করে আসছি অত্যন্ত শান্তিতে সৌহার্দ্যপূর্ণ পরিবেশ কিন্তু একদল মতলব বাস মতলব হাসিল করার জন্য মাঝে কিছু দুষ্টামি এদের প্রতি আমাদের একদম স্পষ্ট বার্তা এই বাংলাদেশকে আগামীতে আর আমরা বিভক্ত করতে বিভক্ত করে জাতির মধ্যে হিংসা প্রতিহিংসার জ্যা সৃষ্টি করে জাতিকে পরস্পরের বিরুদ্ধে লাগিয়ে এরা সম্পদ ডাকাতি করেছে লুণ্ঠন করেছে মানুষের পর দফায় দফায় চাপিয়ে দিয়েছে এই মতলবাস রাজনীতির এখন কবর রচনা সুবিধা বারো তারিখের এই নির্বাচন কোন সাধারণ নির্বাচন না স্বাধীনতার পর থেকে চুয়ান্নটি বছর যারা জাতির সাথে দুকাবাজি করেছে কথা করেছে বেইমানি করেছে এদেরকে লাল কার্ড দেখানোর নির্বাচন নির্বাচনে এদেরকে বলতে হবে অনেক হয়েছে এখন রাজনীতির ময়দান থেকে সরে যাওয়া রাজনীতির নাম ব্যবসা নয় রাজনীতির নাম চাঁদাবাজি নয় রাজনীতির নাম দুর্নীতি নয় রাজনীতির নাম নয় রাজনীতির নাম দেওয়া নয় রাজনীতির নাম আমার মায়ের গায়ে হাত দেওয়া নয় এ রাজনীতির অবসান আমরা গঠাব ইনশাআল্লাহ ভাগ্য আমরা যৌবন এবং তারুণ্য দীপ্ত একটা বাংলাদেশ করতে চাই তরুণরা প্রস্তুত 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 ইনশাল্লাহ তোমাদের হাতে আমরা বাংলাদেশ তুলে দেব সেই বাংলাদেশকে তোমরা তোমাদের মেধা যোগ্যতা ভালোবাসা শ্রদ্ধা দিয়ে তোমরা গড়ে তুলবে ইনশাল্লাহ তোমাদের বুকে থাকবে সীমাহীন দেশপ্রেম কারো কোন চক্রাঙ্গানিকে তোমরা পাত্তা দিব না তোমরা বলবো আমি বাংলাদেশ এটি আমার বাংলাদেশ আমরা সেই বাংলাদেশ গড়ে তোমাদের হাতে তুলে দিতে চাই আমরা বেকার বাতা তোমাদের হাতে দিয়ে তোমাদেরকে অপমান করতে চাই না তোমাদেরকে শিক্ষা প্রশিক্ষণ দিয়ে তোমাদের হাতকে মজবুত করে এক একজনকে দেশ করার ইঞ্জিনিয়ার কারিগর আর্কিটেক্ট বানিয়ে তোমাদের হাতে বাংলাদেশ তুলে দেব বলবো যাও এখন বাংলাদেশ বড় বাংলাদেশ নামক উড়োজাহাজের কক ফিটে পাইলটের ড্রাইভিং সিটে তোমাদেরকে বসিয়ে দেব তোমরা সেই উড়োজাহাজ নিয়ে সামনের দিকে উঠতে থাকবে ইনশাল্লাহ আমরা সেদিন প্যাসেঞ্জার সিটে বসে বসে তোমাদের জন্য দোয়া করব এই বাংলাদেশ যুবকরা চাও আলহামদুলিল্লাহ তিস্তা তো এই অঞ্চলের মানুষের নিয়ামত এবং অহংকার হওয়ার কথা ছিল এবং নাম এক সাগর এই তিস্তাকে ইনশাল্লাহ আমরা তিস্তাকে জীবন দিব তিস্তার কঙ্খালার মরুমি থাকবে না এটি এই তিস্তা হবে উত্তরবঙ্গের অর্থনীতির কেন্দ্রবিন্দু ইনশাল হাইড্রো পাওয়ার হবে এখানকার পানি সারা আর কবলে পড়ে বছরের পর বছর হাজার হাজার পরিবারকে হতে হবে আমরা কথা দিচ্ছি যে কোনো মূল্যের বিনিময় ইনশাল্লাহ তিস্তা পরিকল্পনা বাস্তবায়ন হবে কারো লাল চোখ আমরা পরোয়া করব না আমার দেশ আগে এ দেশের জনগণের স্বার্থ আগে আমরা কারো স্বার্থে আঘাত দেব না কিন্তু আমাদের স্বার্থে কেউ এসে বাগলা দিবে তাও আমরা মেনে নেব আপনারা সাথে থাকবেন দুই হাত নিয়ে মজবুত ভাবে থাকবেন ইনশাআল্লাহ প্রিয় ভাইরা গোলিমারের স্থলবন্ধর আদনে টায়ার এটা আদনে বলে তো বাংলাদেশই লাভবান এরপরে আছে বুড়িমারি থেকে লালমোহন হাট হয়ে রংপুর পর্যন্ত চার লেনের রাস্তা আমি এই রাস্তা নিয়ে ঘোরাফেরা করেছি মাঝে মাঝে মনে হয় এটাকে রাস্তা নাকি সাগর এইরকম ঢেউ খেলতে থাকে অসুস্থ রোগীর এখানেই যান কবজ হয়ে যায় কেন উত্তরবঙ্গকে কারো স্বপ্নের সন্তান তাকে উপেক্ষা অবহেলা অবজ্ঞা করতে হবে আমরা কথা দিচ্ছি এই বঞ্চিত এলাকা থেকে ইনশাল্লাহ বাংলাদেশের উন্নয়নের বিসমিল্লা হবে ইনশাল্লাহ যুগ যুগ ধরে এই এলাকার মানুষকে বঞ্চিত রাখা হয়েছে আর তাদের অনুভূতিকে সস্তা পুঁজি করে ক্ষমতার মস্তদে পালা বদল করে অনেকে গিয়েছেন জনগণের দিকে তাকানোর সময় পাঁচ বছরে একবার হয় আর বাকি সময় জনগণকে তারা চিনেন না আমরা সেই বসন্তের কুকিল না আমরা বিপদেও আমরা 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 বিপদের সময় দেশ ছেড়ে চলে যাই না আছি মাটি কামড়ে পড়ে থাকি মাটি কামড়ে পড়ে থাকবো আমরা এই দেশবাসীর বুকেই আশ্রয় চাই বিছানা চাই অন্যতম কোনো বিশ্ব আমাদের প্রয়োজন নেই বাংলাদেশে আল্লাহ দান করেছেন এটি আমাদের জন্য যথেষ্ট এখন এখান থেকে চলে যায় কেন যায় নিজেদের তৈরি করা ফেসিবাদের যন্ত্রণা যাতে বুক করতে না হয় যা মনে করে এই দেশ নিরাপদ নয় যা মনে করে যে এই দেশ উন্নত নয় তো উন্নত হতে বাধা দিয়েছিল কে তোদেরকে তোরা তো পালাক্রমার দেশ শাসন করলি তো আমার দেশটাকে দেশ হিসাবে গড়লি না কেন এদেশের মানুষ তোমাদেরকে দেখেছে ভাই অনেক দেখেছে এবার একটু বিশ্রামে যাবে এবার একটু আমাদেরকে সুযোগ দাও আমরা কথা দিচ্ছি আমরা বসন্তের কুকিল নয় আমরা ইহজগতের বন্ধু আর পর জগতে আল্লাহর কাছে বলি যে আল্লাহ সেইখানে বন্ধু বানাইয়া রাখলে আমরা গলায় গলায় ধরে থাকবো ইনশাআল্লাহ আমরা কাউকে ছেড়ে যাব না আরো অনেকগুলা দাবি এখানে সবগুলা নিয়ে আমরা ঘোষণা দিয়েছি উত্তরবঙ্গকে ইনশাল্লাহ আমরা কৃষি শিল্পের রাজধানী হিসাবে গড়ে তুলব তখন কর্মসংস্থান যেমন হবে সারা দেশ উপকৃত হবে দেশের উৎপাদিত শস্য এবং বিভিন্ন পণ্য ইনশাল্লাহ শুধু দেশের চাহিদা পূরণ করবে না বিদেশেও রপ্তানি হবে আমরা সেই শিল্প পুরা এলাকাতে আমরা শিল্পে সমৃদ্ধ করতে চাই আপনারা শুধু দোয়া করবেন কথা যা দিচ্ছি আমাদেরকে যদি আল্লাহ তালা এই দেশ সভা সুযোগ দেন আমরা যেন আপনাদেরকে ভুলে না যাই আমরা যেন আপনাদেরকে আমাদের হৃদয়ে আমাদের কলিজায় শক্তভাবে ভাবে মজবুত ভাবে ধারণ করতে পারি সেই দোয়াটা আপনারা করবেন এখানে আরেকটা কথা এই ভাই আসতে রে বসে ওই পিছনে যারা আছেন বসে না একটু ধৈর্য ধরেন না তারা পেশাগত দায়িত্ব পালন করবেন আর বাকিরা যারা ওই দায়িত্ব এখানে বসেন সবাই বসে না এলাকার মানুষ খুবই ভালো বসেন তো দুই বসে যায় দেখবেন আমরা একটা মানুষের যোগ্যতা আছে তার দেশ ফ্রেমাস এনাফ তার হাতে তার উপযুক্ত কাজ চলে যাবে এই কাজ দেখবেনা তিনি কোন ধর্মের তিনি যে কোন ধর্মের হতে তিনি যোগ্য লোক যোগ্য ব্যক্তির হাতে যোগ্য কাজ আরেকটা কথা আমরা পরিষ্কার করি আমরা এই দেশে আর মাইনরিটি মেজরিটি শুনতে চাই অন্যান্য ধর্মের যে সমস্ত ভাই বোনেরা আছেন আমরা ইনশাল্লাহ বুকের চাদর দিয়ে তাদেরকে আগলে রাখব সবাইকে নিয়ে আমরা বাংলাদেশের বাগান সাজাবো ইনশাআল্লাহ সকল ধর্ম বর্ণের মানুষকে নিয়ে বাগান সাজাবো আর কোনো বৈষম্য এখানে বরদাস্ত করা হয় হবে ইনশাআল্লাহ সেই ন্যায় বিচার কায়েম করতে গিয়ে বিচার বিভাগ দেখবে না কে সাধারণ মানুষ আর কে দেশের প্রেসিডেন্ট সাধারণ মানুষের যে অপরাধ করলে শাস্তি হবে বিচার হবে এবং শাস্তিও নিতে বিচার কার মুখের দিকে তাকাইয়া আর হবে না বিচার চলবে একদম সোজা সবটা বিচারের দিকে তাকাবে অন্য কোন দিকে তাকাবে না সম্মানিত ভাইরা গরম পাতে বিলাইবেজা যারা শারাদি जिंदगी মানুষকে কষ্ট দিয়েছে তারা ভয় পাচ্ছে ও তোমাদেরও ভয় পাওয়ার কোনো কারণ নাই এই ন্যায়বিচার তোমাদের জন্য আমাদের জন্য সবার জন্য এতদিন তোমাদের জীবন ছিল অপমানের কারণ তোমরা চুরি তোমরা চুরি করেছো জনগণের সম্পদ সবাই না যারা চুরি করেছে এখন আমরা তোমাদেরকে বসাবো মর্যাদার আসনে এখন হলো তোমরা দেশ পরিচালনার কারিগর হালাল রুজি নিয়ে আমরা যেমন বাসব তোমরাও তেমন বাসব সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আছেন আমি জানি তাদের অনেকে যে বেতন দেওয়া হয় যে সুবিধা দিয়ে দেওয়া হয় চলার জন্য এটা মুঠেই যথেষ্ট অর্থাৎ রাষ্ট্রই বাধ্য করছে তাদেরকে দুর্নীতি করার জন্য যে রাষ্ট্র তার কর্মকর্তা কর্মচারী প্রতি সম্মান দেখাতে পারে না সেই রাষ্ট্র তার কর্মকর্তা কর্মচারী অপরাধ করলে কোনো বিচারেরও অধিকার রাখে না আগে তাকে সম্মানটা দিতে হবে সম্মানজনকভাবে বাঁচার সুযোগ করে দিতে হবে তারপরে যদি অপরাধ করে অবশ্যই তাকে সেইভাবেই বিচারে আওতায় আনতে হবে কিন্তু এর আগে নয় এই জন্য আমরা সবাইকে বলি এটা আমার দেশ এটা আপনারও দেশ সবাই মিলে আমরা গর্ব ইনশাল্লাহ আগামের নতুন বাংলাদেশ এবং সেই বাংলাদেশটা আল্লাহর কাছে দু করি তেরো তারিখ থেকে হবে আজি আছেন আর একটা দোয়া চাই কিছু ভাই ভুল করে হোক অথবা মাতাম গরম করে হোক আমাদের মায়ের গায়ে হাত দেয় আমরা ওদেরকে পরিষ্কার বলে দিচ্ছি প্রয়োজনে জীবন দিব কিন্তু মায়ের ইজ্জত কাউকে কেড়ে নিতে দেব না দেশের নয় কোটি নারী আমাদের মা এই মাদেরকে আমরা শ্রদ্ধার আসনে বসাতে চাই তারা শিক্ষা নিবে তারা দেশ গড়ায় অংশনেবে নেবে পেশাগত দায়িত্ব পালন করবে কিন্তু ইনশাল্লাহ গড়ে রাস্তা এবং কর্মস্থলে তারা থাকবে নিরাপদ আর কাজ করবে তারা অত্যন্ত মর্যাদা সব আমরা নারী জন্য সেটা নিশ্চিত করবো ইনশাআল্লাহ তাদের জন্য সমাজের আরো কিছু করণীয় আছে সেটা আমরা করব ইনশাআল্লাহ তালা আছে যাতে সবাই মিলেমিশেই আমরা দেশটা করতে পারি আমাদের দুটি ভোট আমাদের দুটি ভোট কয়টা ভোট

পরে দেখেছেন জনশ্রুতে ভেসে যাবেন খবরও থাকবে না তারা এখন হাবুটের পক্ষে কথা বলছেন অভিনন্দন মোবারকবাদ হাবুটের পক্ষে যারা থাকবে তারা প্রমাণ করবে যে তারা বস্তা বসা রাজনীতির সাথে নাই ফেসিবাদের সাথে নাই চাঁদাবাজির সাথে নাই দুর্নীতির সাথে নাই মামলাবাজির সাথে নাই মায়েদের অপমানের সাথে তারা না। তারা আছেন নতুন বাংলাদেশের সাথে তারা আসে চব্বিশের আকাঙ্খার সাথে আমরা সেই চব্বিশের আকাঙ্ক্ষাকে সম্মান করেই হাব দ্বিতীয় ভুট্টা দেশ গড়ার ভোগ আগামীতে যারা সরকার চালাবে তারা যারা অতীতে ভালো মানুষ প্রমাণিত হয়েছে তারা অথবা যারা অতীতে নিজেকে ভালো মানুষ প্রমাণ করতে পারে নাই তাদেরকে লাভ বারবার সুযোগ পেয়েও যারা দুর্নীতিতে বিভিন্নভাবে লিপ্ত হয়ে পড়েছিল তাদের নতুন করে আর দেখার কিছু নাই এমনকি এখনো যারা দুর্নীতিতে লিপ্ত আছে তাদেরকে আর নতুন করে সুযোগ দেওয়ার কোন প্রশ্ন আপনি দুর্নীতি করবেন আবার রাজনীতিও করবেন এই দুইটা তো হয় না রাজনীতি তো হচ্ছে নীতির রাজা ভালো নীতি নিয়ে আপনি রাজনীতি করবেন দুর্নীতির সাথে রাজনীতির কি সম্পর্ক দুর্নীতি যারা করে তারা তো ডাকা তারা তো চোর তারা তো লুটনকারী তারাই তো আমাদের দেশের আঠাশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে আল্লাহ আমাদেরকে সুযোগ দিলে আপনাদের বুকে ভালোবাসায় মায়া আমরা কথা দিচ্ছি সর্বশক্তি নিয়ে করে ওদের মুখ দিয়ে পেটের ভিতরে হাত ঢুকাই এগুলো বের করে আনবো ইনশাআল্লাহ পেট পর্যন্ত যাওয়া লাগবে না ওরা জায়গায় জায়গায় পেট বানাইয়া রাখছে না ওই পেট চিহ্নিত করে সেগুলো ফেরত আনা হবে এরপরে প্রয়োজনে তাদেরকে আনা হবে আসো দেখে যাব এটি নতুন বাংলাদেশ সম্মানিত ভাইয়েরা এর জন্য ইনশাল্লাহ আমরা বারোটি দল একত্রিত হয়েছি আমরা প্রত্যেকটি দল নিজেদের সম্মান মর্যাদা অক্ষুণ্ণ রেখে নিজের দলের প্রতীকেই আমরা নির্বাচনে অংশ নিচ্ছি কিন্তু যেখানে যাকে দেওয়া হবে এটাই বারো দলের প্রতীক তার পক্ষেই আমরা সবাই খেটে ইনশাল্লাহ বিজয় আনবো ইনশাআল্লাহ বিজয় জনকার হবে আর একটা জিনিস স্পষ্ট করে আমি জামাত ইসলামের বিজয় চাই না আপনারা বলবেন আশ্চর্য আজকের এই মিটিং মূলত জামাত করলো আর আপনি জামাতের বিজয় চান না এই কেমন কথা না আমি চাই না আমি মহান আল্লাহর পর ভরসা করে আঠারো কোটি মানুষের বিজয় চাই এই আঠারো কোটি মানুষের বিজয় হলে আমাদের সকলের বিজয় আঠারো কোটি পরাজিত হয়ে গেলে আমরাও পরাজিত হাফুটের বিজয় মানে জনতার বিজয় হাফুটের পরাজয় মানে জনগণের পরাজয় সে পরাজয় থেকে আল্লাহ আমাদেরকে রক্ষা করো এখন আমি এক একজন করে দুইটি জেলার চোদ্দ জন ভাইকে সামনে আসার জন্য অনুরোধ করব প্রথমে চোদ্দ জন না সাতজন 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 তিনজন চার আর তিন নাকি জি ও সাতজন

বারো তারিখ মাশাল বোঝা গেছে এখন আর হাতি বান্ধা নাই হাতি ছেড়ে দেওয়া হয়েছে আসুন হাতি তার কতদিন বেঁচে রাখবেন ছেড়ে দেন ইনশাল্লাহ

তারপরে লালমনিরহাট তিন সদর উপজেলা অ্যাডভোকেট আবু তাহের জেলা আমি মাসাল্লাহ ধরেন শক্ত করে দুই হাতে ধরে মার্কা আছে ভাই কোন সে মার্কা জুড়ে সুরে ইনশাল্লাহ জিতে যাবে বারো তারিখ সকাল সন্ধ্যা ভাই বোনেরা সবাই মিলে সিল মারব ইনশাল্লাহ মাসাল্লাহ আলহামদুলিল্লাহ এবার